ভারত মাতা কি জয়। আজকে একটা তোমাদের নতুন নতুন কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা হবে কিন্তু আইটিআই মোড়ের যে বিখ্যাত থাইল্যান্ডের অরুণ মন্দির, ঠিক আছে? কিভাবে কিভাবে গেলে সুবিধা হয় আর কত দূর হয়েছে আমরা এখন দেখতে যাব। সাথে আমার বন্ধু আছে, দেখতে পাচ্ছ, আর আমরা রেডি আছি। আর আমাদের বাড়ি থেকে বেশ কিছু দূরে। এখন প্রত্যেক স্টেপ বাই স্টেপ কিন্তু এই ভিডিও দেওয়ার মাধ্যমে দেখতে হবে, ঠিক আছে? চলো যাওয়া যাক। হচ্ছে চলে এসেছে, এটা কিন্তু আমাদের নগরউখড়া বাজার। এখান থেকে কিন্তু আমরা বাসে করে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে ডাইরেক্ট কিন্তু আইটিআই কল্যাণী মোড়, ঠিক আছে? আর ভাই দেখতে পাচ্ছ, আর আমরা বাসের জন্য কিন্তু ওয়েট করে আছি। আর বন্ধু ওখানে কিন্তু প্র্যাঙ্ক শুরু করে দিয়েছে একজনের সাথে, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের নগরউখড়া মোড়, ঠিক আছে? চলো এখান থেকে বাস
দেখতে পাচ্ছ আমাদের বাস কিন্তু অলরেডি চলে এসছে। এই বাসে করে আমরা কাঁচরাপাড়া স্টেশন যাবো, ওখান থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়ায় নামবো, ঠিক আছে? আর তোমরা যারা আসবে দুই দিক থেকে আসা যায়, যারা শিয়ালদা কলকাতার দিক থেকে আসবে মেন লাইনে যে কোনো ট্রেন ধরবে আর কল্যাণী নামবে, আর না হলে কল্যাণী সীমান্ত ধরে ঘোষপাড়া স্টেশন নামলেই দু মিনিট লাগবে, ঠিক আছে? আর যারা রানাঘাট থেকে আসবে তারা কল্যাণী স্টেশন নামে ওখান থেকে টোটো বা অটো ধরে যাবে, তাহলে দেখতে পাবে সেই বিখ্যাত অরুণ মন্দির, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমরা বাসে যাচ্ছি। আর একটা কথা বলি, পুজোর সময় কিন্তু মাথায় রাখবে ঘোষপাড়া ট্রেন দাঁড়াবে না, ঠিক আছে? এটা কিন্তু সবাই মাথায় রাখবে অবশ্যই।
কাঁচরাপাড়া স্টেশন, এখান থেকে কিন্তু আমরা কল্যাণী সীমান্ত ধরে সোজা ঘোষপাড়া নামবো। ঘোষপাড়া থেকে সেই বিখ্যাত অরুণ মন্দির আইটিআই মোড়ে চলে যাবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এসেছে, আর আমরা সবে এসে পৌঁছালাম। চলো যাওয়া যাক, প্যান্ডেলটা কেমন হয়েছে সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, ঠিক আছে? আর এটা কিন্তু কাঁচরাপাড়া, দেখতে পাচ্ছ কিন্তু আমাদের কল্যাণী সীমান্ত লোকাল চলে এসেছে। এখন আমরা ট্রেনে করে একদম পুরো কল্যাণী ঘোষপাড়ায় নামবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর আমরা এক্ষুনি কিন্তু ট্রেন উঠবো, দেখতে পাচ্ছ অলরেডি চলে এসেছে ট্রেন। চলো ওঠা যাক। চলে আসলাম আমরা কল্যাণী ঘোষপাড়া, দেখতে পাচ্ছ। আর এখন এখান থেকে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে যাবো, মাত্র দু মিনিট লাগবে, ঠিক আছে? চলো দেখা যাক প্যান্ডেলটা কেমন হয়েছে, সব কিছু কিন্তু দেখাবো, ঠিক আছে? আর আমরা এই সবে ট্রেন থেকে নামলাম, ঠিক আছে?
অলরেডি কল্যাণী ঘোষপাড়া স্টেশন নেমে গেছে। এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা যাব কল্যাণী সেই বিখ্যাত অরুণ মন্দির। আর অলরেডি দেখতে পাচ্ছ আমরা তিনজন কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর অল্প একটু গেলেই মিনিট দু মিনিটও লাগবে না, দুই থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু দেখতে পাবে সেই বিখ্যাত অরুণ মন্দির। আর একটু পরেই গেলে দেখতে পারবে আমরা যাচ্ছি, যেতে যেতেই কিন্তু অলরেডি আমরা চলে এসেছি সেই বিখ্যাত অরুণ মন্দির, দেখতে পাচ্ছ। আর এত সুন্দর করেছে না, সত্যি কি বলবো, এবছর কিন্তু কল্যাণী প্রচুর ভিড় হবে, কি বলবো, আগের বছরের থেকেই কিন্তু জনসংখ্যা বাড়বে। আর একটু পরেই দেখতে পাবে যে কল্যাণীর যে তোমার এই কমিটির যে সভাপতি যে ওই দাদার কিন্তু অনেক কিছু আমি তুলে ধরেছি এই ভিডিওটার মাধ্যমে, দেখবে শেষ পর্যন্ত দেখতে পেলে কিন্তু বুঝতে পারবে কবে কি ওপেন করবে কি না, সে সব কিছু বুঝতে পারবে, সব কিছু ডিটেলস কিন্তু দেওয়া হবে। একটু পরেই গেলেই দেখতে পাবে দাদাকে নিয়েছিলাম, দাদার কথাগুলো শুনবে, তাহলে কবে থেকে খুলবে সব কিছু বোঝা যাবে। অলরেডি দেখতে পাচ্ছ দাদা চলে এসেছে, চলো এখন দাদার কথা শোনা যাক কী কী আমাদের বলেন। আমাদেরকে আরেকটা কথা বলি, যারা এই ভিডিও দেখে কিছু বুঝতে পারবে না বা অনেক কিছু জানার থাকবে তারা আমাকে কমেন্ট করবে, আমি সব কিছু বলে দেবো, ঠিক আছে?
মন্দির সম্বন্ধে সেই বলেন বলেন, বলো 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 তুমি বলো।
হ্যাঁ, তো গাইজ এখন আহ, দাদা উইলিয়ামের আহ, দাদার সাথে দেখা হয়ে গেল। তো কবে উদ্বোধন হচ্ছে দাদা?
সম্ভবত আমাদের মহালয়ার দিন উদ্বোধন হচ্ছে, যদিও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেন, উনি এখনও ফাইনাল ডেটটা দেয়নি, টাইমটা দেয়নি। টাইম এবং ডেটটা দিলে আমরা আপনাদের ফাইনালি ঘোষণা করে দেবো।
আচ্ছা আচ্ছা।
তো দাদা এই বছর আহ, মানে কত গয়না থাকছে মায়ের অলংকার কত থাকছে?
দেখুন, গত বছর সেনকো গোল্ড আমাদের মায়ের অলংকার সাজসজ্জা সব সেনকো গোল্ড দিচ্ছি দিয়েছিল, এবছরও সেনকো গোল্ড তার মায়ের অলংকারগুলো সাজাচ্ছে।
মানে এই বছর কি বেড়েছে অলংকারের?
বেড়েছে, কয়েক কিলো বেড়েছে।
কয়েক কিলো বেড়েছে। আর বলছি এই বছর তো প্রায় আগের বছর থেকেও বেশি কাজ প্যান্ডেলের, পুরো কাজটাই মানে আহ, ঝিনুক দিয়ে মোড়ানো পুরো। তা এটা কবে আহ, শেষ হবে কবে এটা?
আমরা দেখুন, আমরা প্রতিকূলতার উপেক্ষা করেও, প্রতিকূলতার উপরে তো কিছু নেই, আমরা বৃষ্টি বাদল সব উপেক্ষা করেও আমাদের কাজ নামাতে হচ্ছে। তবে আশা রাখছি মহালয়ার মধ্যে আমাদের উদ্বোধনের আগে আমরা ফুল কমপ্লিট করে দেবো।
আর বলছি কত কি বাজেট খরচা হয়েছে বলতে পারবেন কিছু?
বাজেট দেখুন, এটা কমিটি অরিজিনাল বলতে পারবো, আমার প্যান্ডেলের বাজেটটুকু আমি এইটুকু বলতে পারি যে আমি আঠারো বছর ধরে কাজ করছি লুমিনাস ক্লাবে, আমি একটা সদস্য কাম ডেকোরেটার হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
তা আমরা একটা ছবি দেখে নেমে পড়ি, আমাদের হিসাবটা পরবর্তীকালে হয়।
আচ্ছা
আর লাইটিং কি কাজ থাকছে কোন চমক?
লাইটে গত বছর, গত দু বছর ধরে যেমন টুইন টাওয়ারে যে লাইটিং ছিল, এখানে সেই লাইটিং করা হয়েছে। গ্র্যান্ড লিসবোয়ায় যেরকম লাইটিং ছিল এখানে করা হয়েছে। এবার এবার এবারও এবারও আমাদের লাইটিংটা এই মন্দিরে যে লাইটিংটা আছে সেই লাইটিংটাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্যান্ডেলের সামনে যে গার্ডেনটা তৈরি আছে, গার্ডেনটা।
আচ্ছা আচ্ছা।
তোমাদের ফাইনালি দেখালাম যে আমাদের যে থাইল্যান্ডের অরুণ মণ্ডল আমাদের কল্যাণী আইটিআই মোড়। আর এই ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করবো। আর ভিডিও সম্পর্কে পুরো লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে পুরো এ টু জেড কিন্তু এই ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে? কীভাবে আসলে সুবিধা হবে সব কিছু বলবো, ঠিক আছে? আর কবে থেকে খুলবে, ঠিক আছে? চলো ভালো থাকবে সবাই, এই পর্যন্ত। নমস্কার, ভারত মাতা কি জয়।